আসছেন সিনিয়র আমরা শিক্ষক, 30 বছর শিক্ষকতা করি, আর আমাদের উপর ওরা ঠেলা ধাক্কা দিচ্ছেন। আমাদের কোনো কি অপরাধ? আমরা জবাব চাই। আমরা জবাব চাই, আমাদের কি অপরাধ ছিল? যদি আর সারা বাংলাদেশের 80% শিক্ষক শিক্ষার অবদান হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের, তাদের দাবি।
আচ্ছা, আপনাদের তো খুব সহজেই প্রথমবার পাঠিয়ে দেওয়া হয়েছিল, আপনারা যান নাই কেন?
কোথায়?
ওই শহীদ মিনারে।
শহীদ মিনারে পাঠানোর কথা বলা হয়েছে, কিন্তু এখানকার শিক্ষকরা মানে নাই, কারণ আমরা শান্তিপূর্ণ অবস্থান, আমাদের কোনো উস্কানিমূলক আমাদের কোনো ইয়ে ছিল না।
আচ্ছা, আচ্ছা, আপনাদের সমন্বয়কারীরা যারা ছিল, হ্যাঁ।
আমরা চাচ্ছি এখান থেকে
তারা মেনেছে, তারা স্টেটমেন্ট দিয়ে ওই জায়গায় একটা পক্ষ অলরেডি চলে গেছে।
ও একটা পক্ষ যদি চলে গিয়ে থাকে, এটা এখানে ক্লিয়ার হয়নি, কারণ এখান থেকে লম্বা, আপনারা লাইন দেখেন, এখানে আমাদের মাইক মাত্র দুইটা, এখানে দুইটা মাইক মানে হরেন দুইটা, আর এই লম্বা লাইন ছিল, এখানে হাজার হাজার না লাখ লাখ শিক্ষক আসছে, লক্ষাধিক শিক্ষক, আমরা তো শুনতেই পাইনি কিছু। আমরা শুনতেই পাইনি কি ঘোষণা হয়েছে। পুলিশ ইতিমধ্যে আক্রমণ করেছে, আমাদের জানতেও দিল না আমরা কি করবো। কিংকর্তব্যবিমূঢ় হয়ে দৌড়াদৌড়ি করছে, আর সেই পুলিশ বিনা উস্কানিতে আক্রমণ করেছে। আমার মনে হয় এরা হাসিনার পোষা সেই পুলিশগুলো, তা না হলে এটা হতে পারে না। তা জানি না, আহত হয়েছে অনেক, 100-র উপরে হবে। সাউন্ডে কান বন্ধ হয়ে গেছে এবং অনেকে পড়ে গেছে, জামা কাপড় ছিঁড়ে গেছে এবং বড় এই পানি নিক্ষেপ করছে অনেকের আমাদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া, খুব বেশি কিছু না, 1500 টাকা মেডিকেল ভাতা।
দাবিগুলো একটু বলেন।
এই পর্যন্ত আমাদের দাবি, এমন কিছু দাবি না।
আচ্ছা, আপনারা কি
এবং এটা তারা আশ্বাস দিয়েছিল, আমরা গত মাস, 2 মাস পূর্বে আমরা এসেছিলাম, তখন তারা বলছিল আপনাদের 20% বাড়ি, আপনারা প্রস্তাব পাঠান, আমরা হিসাব
আচ্ছা, এর আগে যে আপনারা
কার কাছে আসছিলেন তখন? 2 মাস আগে?
আমরা এখানে এই প্রেস ক্লাবে আমাদের সমাবেশ হয়েছিল।
আমরা এখানে এসেছিলাম।
তখন কি বলছিল
ওরা বলছিল যে আপনারা আমরা 50% বাড়ি ভাড়ার আবেদন ছিল, তারা বললো যৌক্তিক একটা দাবি দেন, এটা সম্ভব না। তখন 20% বাড়ি ভাড়ার দাবি পেশ করা হয়।
আচ্ছা।
তখন তারা বলছে ঠিক আছে, আমরা এটা বিবেচনা
আমরা অর্থ মন্ত্রণালয়ে
অর্থ মন্ত্রণালয়ে পাঠাবো।
আপনারা একটা দাবি
20% বাড়ি ভাড়া, 15% কি?
15%, 1500 টাকা মেডিকেল ভাতা, মেডিকেল ভাতা।
চিকিৎসা ভাতা।
আশ্বাস দিয়েছিল, সেটা পাঠানো হয়েছে। তারপরে সেটা অর্থ মন্ত্রণালয়ে গেছে। অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার পরে ওইটার হিসাব না করে 1000 টাকার সাথে 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে দিছে।
500 টাকা দিছে। মাত্র 500।
এটাতে শিক্ষকদের সাথে আসলে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, অপমান করা হয়েছে।
অপমান করছে।
কে দিয়েছিলেন তখন 2 মাস আগে?
জি।
আশ্বাস কে দিয়েছিলেন?
আশ্বাস দিয়েছিলেন, আমরা যেটা, আমরা সাধারণ শিক্ষক, আমরা শুনেছি উপদেষ্টা এবং সচিব তারা ছিলেন, উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয়রা ছিলেন মন্ত্রণালয়ে।
মন্ত্রণালয়ে। আপনারা গেছিলেন সেখানে?
আমরা ছিলাম না, আমাদের নেতা, লেটার দিয়েছিলেন, সেখানে তারা এটা বলেছেন যে আমরা বিবেচনা করব।
প্রতিনিধি গেছে আমাদের।
এখন শেষ মুহূর্তে এসে এখানে আমরা এখন শেষ মুহূর্তে এসে শান্তিপূর্ণ অবস্থান করছি এই প্রজ্ঞাপনের জন্য।
মানে আজকে সেটা তো না দিয়ে 500 টাকা দিয়ে অপমান করছে আমাদেরকে। বাড়ি ভাড়া।
আর এখানে ওনারা কি করছে কিনা, এখানে ঘোষণা দিল কি না দিল শুনতেই পাইনি, কারণ আপনারা মিডিয়ার লোকজন দেখছেন কত দূর পর্যন্ত গেছে, সেখানে কোনো শব্দ দেয় না, সেখানে শব্দ দেয় না তারা।
জল কামান।
আচ্ছা, তখন আপনারা কেন ফিরে গেলেন?
কোথায়?
এই যে 2 মাস আগে।
আশ্বাস দিয়েছে, আশ্বাস দিয়েছিল, পরে না, আশ্বাস দিয়েছিল, আশ্বাস দেওয়ার পরে প্রজ্ঞাপন না দেওয়ার কারণে আমরা এসেছি।
আশ্বাস দিয়েছিল দিবে, পরে দেয় নাই। মিথ্যা, মিথ্যা, মিথ্যা আশ্বাস দিছে।